Yo what's up guys, তো কি অবস্থা সবার, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা খেলতে যাচ্ছি ফ্রি ফায়ারের মধ্যে অদ্ভুত একটা গেম। গেমটার নাম হলো TrapLobby. তো তোমরা এই গেমটা ক্রাফটল্যান্ডের মধ্যে গেলে পেয়ে যাবে। তো বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলে এসেছি আমরা আমাদের ট্র্যাপ লবিতে। তো এখানে ভাই আসলে যেটা দেখা যায় সেটা হয় না, আর যেটা হয় সেটা আসলে দেখা যায় না, ঠিক আছে? যেমন দেখো বিষয়টা, মানে এখানে যেটা দেখা যায় সেটা হয় না, ঠিক আছে? কি বলছি, ওই যে দেখো ও লাফ দিয়েছে ভাই, ফেলে পড়ে গেছে ভাই। আসলে ফেলে যাওয়ার রাস্তা না, ঠিক আছে? যাওয়ার রাস্তাটা মাছ দিয়ে সোজা সোজা দৌড় দিয়ে একটা দৌড় দিয়ে চলে আসলাম ভাই। দূর ব্যাক বাটন সব লেগে গেছে, ছি ভাই পড়ে গেছে নিচে ভাই। দিলে এইটা কি ভাই, এখানে এটা কি লাগাই রাখছে? ছি ভাই, এ কোনো কথা। আমাদের এই সাইড দিয়ে যাওয়া লাগতো, ঠিক আছে? আমরা মাঝখান দিয়ে চলে গেছি, এখান থেকে দেখা যাক কি করা যায়। ভাই আমার মনে হইতেছে লাল যে দাগগুলো না, এগুলোর উপর দিয়ে যাইতে হবে, ঠিক আছে? এগুলোর উপর দিয়ে যাওয়া যাক। একটা জাম্প, ইয়েস চলে এসেছি ভাই। এই লালগুলোর উপর দিয়ে যাওয়া লাগবে, ঠিকই ভাই, আমার ধারণা ঠিক আছে। তো ভাই একটু একটু বুঝছি হালকা হালকা গেমটা, ঠিক আছে? মানে কি বলবো ভাই, এই গেমটা এরকম একটা গেম ভাই। ভাই বিলের ভাই রিয়াকশনটা ভাই সেটা লাগছে ভাই, আজ যাই বলো বিলের রিয়াকশনটা সেটা লাগছে ভাই। ওর জন্য কি দাঁড়াবো একটু সময়, দাঁড়াই দেখি ও কি করে। ওকে আসতে পারবে গাইস, কি মনে হয় তোমাদের? ভাই ও পারবে না ভাই, ও ভাই ওই লাল দাগের উপর দাঁড়াবারই পারে না ভাই, লাল দাগের উপর, ঠিক আছে? কি বলবো, চলো আমরা সোজা এই এখানে কি আছে ভাই, এটা বুঝতে পারতেছি না। সামনে যাই ভাই প্রথমে। ছি ভাই এই দেখি ভাই, এই জিনিসটা ভাই সেরা রিয়াকশন হয়েছে ভাই। ভাই এই গেমের রিয়াকশনের মধ্যে ভাই এই জিনিসটাই ভালো লাগছে, ছি ভাই। তো চলো ভাই লালটার উপর, এরপরে এই ভাই এই যে সোজা আবার ভাই, আবার ভাই এই একই ভুল আমি দ্বিতীয়বার করলাম, ছি ভাই। এখান থেকে হলুদটার উপর, ইয়েস ভাই কোনাগুন যাইতে হবে, তার মানে আমাদের এখান থেকে কোনাগুন যাইতে হবে, ঠিক আছে? কোনাগুন যাইতে হবে। হ্যাঁ চলে এসেছি, শেষ। ওয়াও, কেলের মাথায় ওয়াও লেখা, ছি ভাই আবার এই বিলের রিয়াকশন দেখা লাগলো ভাই। এই জিনিসটা ভাই খুবই হাস্যকর ভাই, ওয়াও লাগছে ভাই, এবার একটু ঘুষি দেবার পারবো না। চলো আমাদের এই শিরোপে যাইতে হবে, ডুবে গেছে আধা বন্দুক। হ্যাঁ এটার উপরে যাইতে হবে আমাদের, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আর এক লেভেল আপ হয়ে গেল আমাকে। এরপরে লালটার উপর দিয়ে কোনাকুনি, একদম না কোনাকুনি যাইতে হবে। হ্যাঁ ওইটার মতোই সেম সেম ওইটার মতোই যাইতে হবে আমাদের। চলে এসে আরেক লেভেল ভাই। এই জায়গায় এরকম দেখাইছে মনে হইতে যে সবাই ভাববে যে এটা দিয়ে যাইতে হবে আমাদের, আসলে এই যে একটা তীর চিহ্ন দেওয়া আছে আমাদের এইখান দিয়ে যাইতে হবে, ঠিক আছে? তো চলো এখান দিয়ে যাওয়া যাক। সোজা চলে এসেছি ভাই, রিল্যাক্স ভাই, এগুলো কোনো ব্যাপারই না ভাই, এগুলো কোনো ব্যাপারই না, এটা তো কিছু নাই ভাই, এটা সোজাই ধরে ধরে চলে এলাম।
ভাই এখানে আমার সিঁড়ি রাখছে ভাই, এদিকে এইগুলো কি ভাই? এই সামনে এগুলো কি? ও ভাই এগুলো বাদে না, বাদছি কি আবার? তোর দেখি বসে যাওয়া লাগবে মনে হয়, বসেই যাওয়া লাগবে, বসে। ও ভাই দূর, এটা তো ট্র্যাপ ভাই, এগুলো ট্র্যাপ রাখা ভাই, এদের মধ্যে লাভ দেয়। রিল্যাক্সে, ইয়েস রিল্যাক্সে যাও ভাই, রিল্যাক্সে, কোনো প্যারা নেওয়া যাবে না মাথায় ভাই। ভাবনা চিন্তা করে যাইতে হবে আসলে, কই কখন যাইতে হবে আমাদের, ঠিক আছে। এই যে সিঁড়িটা আছে ভাই, আমার কারণে গাবলা মনে হইতেছে যে এই সিঁড়ির মধ্যে মনে হয় না যাওয়া যাবে। ভাই এই বিলাই ভাই, এই বিলাই ভাই, এই বিলাইটা আমার জীবনটা অতিষ্ঠ হয়ে রাখছে ভাই, কি বলবো। আমার মনে হয় এই সাইড যাওয়া লাগবে, এই সাইডে যেতে। হ্যাঁ ভাই এই সাইডে জায়গা রাখছে, ছি ভাই। এই সাদা ইসের গুলোর উপর দিয়ে রিল্যাক্সে যাও চলে। নিচে পড়ে গেছি ভাই, ছি। আরে না না ভাই, পড়ি নেই, পড়ি নেই ভাই। এই ট্র্যাপটা এই জায়গায় এরকম, ঠিক আছে। এবার এই হলো ভাই, আমি ভাই কিছু কব না ভাই, আমি কিছু কব না, ঠিক আছে। আমার মনে হয় এই সাইডে যাওয়া লাগবে ভাই, এই সাইড দিয়ে। এরপর ওই কোনায়, এটা তো ট্র্যাপ ভাই, আমি তো ভুলেই গেছিলাম, ঠিক আছে, যে কারণে এই কাহিনী হলো। এই ভাই এইটা কি ভাই, এবার তো আমি ঠিকঠাকই গেছিলাম, তাই পড়লাম কেন নিচে আবার ভাই? আমার মনে হইতেছে ভাই এখানটা সোজা যাওয়া দরকার ছিল, ঠিক আছে। এখানটা বাউ সাইডে, বাউ সাইডে সোজা এই হলো তোর। ইয়েস ভাই ঠিক আছে, এটাই ঠিক ছিল ভাই। আমি আগের বার ভুল রাস্তা দিয়েছিলাম, যেহেতু ট্র্যাপ আমি ভুলে যাই বারে বারে, ঠিক আছে। চলো এই সিঁড়ি এখানে দিয়ে লাগছে, সিঁড়ি রাখা আছে, মনে হচ্ছে না এখানে যাওয়া যাবে। তারপর একটা লাভ দিয়ে দেখা যাক, চেষ্টা করে না। ওরে বিলেই ভাই, ওর হাসিটা কি দেয় ভাই, বিলেই দে, ওর হাসিটা সেরা রে ভাই। তো ভাই চলো এখান থেকে একটা লাভ দিয়ে একবারে চলে যাওয়া যাবে মনে হয় সম্ভবত। এখানে চলে এসেছি। ছি ভাই একটু জন্য ভাই এখান থেকে যাওয়া যাবে না, তার মানে ও ভাই বুঝছি বুঝছি বুঝছি, এইটার উপর দিয়ে আমার সম্ভবত মনে হইতেছে এই দেওয়ালের উপর দিয়ে যাইতে হবে, ঠিক আছে। চলো ট্রাই করে দেখা যাক। হ হ ভাই এই দেওয়ালের উপর দিয়েই না চলে এসেছি। এখান থেকে ভাই সিঁড়িটা ভাই ওঠো, লাভ ইয়েস। এখান থেকে সোজা ভাই, এখান থেকে কিছু নাই সামনে, সোজাই দৌড় দেই দেখি যা আবার হবি ঘোড়ার ডিম। চলে এসেছি ভাই। এটা মানে পাশ দিয়ে যেহেতু ট্র্যাপ। কি ভাই আমি যেটা ভাবি ভাই সেটার উল্টোটা হয় প্রত্যেকবার, এই কোনো কথা? হ্যাঁ তার মানে এটা সোজাই যাইতে হবে। ছি ভাই, ভাই এই গেমটা কে ডেভেলপমেন্ট করছে ভাই, এই গেমটা বানাইছে কি ভাই? পরে নোবেল দেওয়া উচিত ভাই খুঁজে নিয়ে, গ্যারেনা থেকে ওকে নোবেল দেওয়া উচিত ভাই খুঁজে নিয়ে। আবার পড়ছি, ছি ভাই এই লেভেলটা কিভাবে পার করবো কিন্তু কিছু বুঝতে পারছি না ভাই। সোজা ডাইন সাইড দে ভাই, বাউ সাইড দিয়ে আবারও ভাই, এই বিলের রিয়াকশনটা ভাই, বাউ সাইড দিয়ে আসি, ডাইন সাইড দিয়ে যেতে হবে আমাদের। ডাইন সাইড দিয়ে পড়ে গেলাম, কি রে ভাই এটা যাইতে হবে কই দে, তুই মাথায় ভাই গেল আনছে না, আসলে বুঝলাম না কাহিনীটা।
আবার ভাই আবার বললাম দূর এই না তাহলে ভাই, ভাই আসলে এটা বললাম না যেটা দেখা যায় এটা হয় না ভাই, যেটা যেটা হয় আসলে এটা দেখা যায় না, ঠিক আছে? এই যে দেখো ভাই আমি কয়বার চেষ্টা করছি ভাই, আল্লাহ জানে ভাই, গুইনে দেখো ভাই কয়বার চেষ্টা করলাম আর কয়বার ফেল করলাম, গুইনে কমেন্টে বলে দেবো, ঠিক আছে? তো এবার এই পাশ দিয়ে ভাই আমরা আবার ওই পাথরের উপর দেখলাম। তো এখান থেকে ভাই মেলা দূর আবার বললাম না, না না যাওয়া যাবে না হেন্দে ভাই, এর উপর দা না ভাই, ডাইরেক্ট এই 2 নম্বরটার উপরে লাফ দিতে হবে। হ্যাঁ ভাই ওইটা হলো মেলা দূর, ঠিক আছে? গ্যাপ বড় এটা, আর এদের গ্যাপ হলো ছোট। এই গ্যাপের এইটা, এটাতে এইটা, বড়টাই মনে হয় যাওয়া যাবে না, না লাগবেও না আমাদের, এখান থেকে লাফ দিয়ে চলতে পারবো। ইয়েস চলে এসেছি। এখান থেকে ভাই শুধু একটা লাফ দাও, শুধু একটা লাফ দিয়ে ওপার। আবার ভাই ছি ভাই বিলের ভাই ওই ওর রিয়াকশনটা ভাই সেরা লাগছে ভাই, আর যাই বলো ওর রিয়াকশনটা সেরা লাগছে, ঠিক আছে? তো ওপার যাওয়ার আর একটা প্র্যাকটিস। ছি ভাই আর হলো না, থামা যাবে না ভাই, দেখা যাক আজকে আমরা কত দূর যাইতে পারি, ঠিক আছে? তো ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে? ভিডিও আজকে বেশি বড় করা যাবে না ভাই। এখন কি করবো ভাই, মাথায় ভাই এখান থেকে ভাই অনেক ভাবনা চিন্তা করে পাও ফেলাইতে হবে, ঠিক আছে? বলা যায় না, আর নইলে আবার ভাই ওর মুখ দেখা লাগবে আমার। দূর ভাই কি করা যায় ভাই, এই টাইপের বুঝলাম না তো কিছু ভাই। এই জায়গায় তো দেখা যাচ্ছে টেলিপোর্ট, টেলিপোর্ট লেখা ভাই, তো এই জায়গায় এসে তো টেলিপোর্ট আর কোন জায়গাও দেখতেছি না আশেপাশে ভাই, কিভাবে টেলিপোর্ট বুঝলাম না আমি কাহিনী। হয়তো টেলিপোর্টে ওপার নিয়ে যাবে ভাই। এখান ধরে একটা লাভ দিয়ে দেখি টেলিপোর্ট করে নি না, এখান ধরে আর একটা লাভ, তাও টেলিপোর্ট করে না। ছি ভাই, মানে ওপার যাবো কিভাবে ভাই, অসম্ভব হয়ে যাইতেছে আস্তে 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 আরো কঠিন কঠিন যাইতেছে, আবার পড়ে গেছি। ছি ভাই, এই গেলেই ভাই ওর রিয়াকশনটা ভাই সেরা ভাই। ভাই এখান থেকে টেলিপোর্ট লেখা, তার মানে টেলিপোর্ট হওয়ার কোনো সিস্টেম আছে আশেপাশে হয়তো কোথাও। এই সাইড দিয়ে যাওয়া যাবে না, সাইড দিয়েও যাওয়া যাইতেছে না, বাউ সাইড দিয়ে যাওয়া যাবে সম্ভবত, বাউ সাইড দিয়ে। ছি ভাই ভাই এই কোনো কথা ভাই, বাউ সাইড দিয়েও যাওয়া যাইতেছে না, তো আমি যাবো কোন দিলে ভাই, যাবো তো যাবো কোথায়? কি ভাই কেলের কাছে দাঁড়ায় আইছি আর এবার চলে যাচ্ছি ভাই। তো গাইস আজ এই পর্যন্ত, এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। একটা নেক্সট পার্ট চাইলে কমেন্ট করো আর একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও।
Eu vou chorar, uma não vou contar sombra, vou viver a minha vida da som e na fonte dos casa. Te dá de eu não dá.